এটা আমি গতবারও এই সিজনই করছিলাম, মাশাআল্লাহ হাটে নিলে বা বাজার ঘাটে যে জায়গায় নেই, মানে আমার ভেন্ডি থাকলে সাইডে অন্য কোনো ভেন্ডি বিক্রি হয় না।
হুম আসসালামু আলাইকুম, আমি ডিপ্লোমা কৃষিবিদ রাকিব সর্দার। আজকে আমরা আসছিলাম চরঘোষপুর, সাতর, বোয়ালমারী, ফরিদপুরে। তো এই জায়গায় একটা কৃষক ভাইয়ের সাথে দেখা করলাম তার ক্ষেতে। সে ঢেঁড়স করছে এবং তার ঢেঁড়স ক্ষেতটা মাশাআল্লাহ খুব ভালো। অন্য যে ক্ষেতগুলো দেখলাম তার থেকে খুব ভালো আছে, গাছের গ্রোথ ভালো আছে, ফল প্রতিদিন ছিঁড়তে পারতেছে। তো এই বিষয় নিয়েই ভাইয়ের সাথে কথা বলবো এবং ভাই কি কি জাত করেছে, কি কি স্প্রে বা সার পদ্ধতি তার কি, এইগুলো সম্পর্কে আপনাদের জানাবো। তো আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা, আমরা তো দেখলাম যে অন্য ক্ষেতের থেকে আপনার ক্ষেতটা মাশাআল্লাহ অনেক ভালো, গাছের গ্রোথও ভালো, অনেকদিন ফল তোলা যাবে। এখন এটা কি জাত লাগাইছেন আপনি?
এটা জাত হলো 53।
53 না?
হ্যাঁ, হীরা 53 জাত লাগানো।
হ্যাঁ, তার মানে আমি যতদূর জানি সুপ্রিম 153 ঢেঁড়স জাত না?
হ্যাঁ হ্যাঁ, সুপ্রিম 153।
এটা কি আগে পরে করছেন আপনি?
হ্যাঁ, এটা আমি গতবারও এই সিজনই করছিলাম, মাশাআল্লাহ হাটে নিলে বা বাজার ঘাটে যে জায়গায় নেই, মানে আমার ভেন্ডি থাকলে সাইডে অন্য কোনো ভেন্ডি বিক্রি হয় না।
হুম হুম, তাই না?
আর এই যে কালকে যে হাট গেছে তাও আমি নিছি, মনে করেন যে বেলা শেষ, তারপর আমার পাশে একজনের 1.5 কেজি ভেন্ডি তাও বিক্রি করতে আর না, আমারটা ফুরিয়ে যাচ্ছে কিন্তু তারটা দামও পায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বাজারে অন্য ভেন্ডি থেকে এটার চাহিদা বেশি, দামও বেশি।
এত ভালো চাহিদা বেশি, 30 টাকা আছে আমি 40, তারপরে আমারটা নিচ্ছে।
আচ্ছা, তাহলে আপনি গত বছর করেছিলেন এবং ভালো হওয়ার কারণে এবছরও করেছেন, এবছরও ভালো রেজাল্ট হয়েছে।
হ্যাঁ, এবছরও ভালো, মানে এবছর আমি বেচতেছি খুব সুন্দর, ভেন্ডিটা হেভি সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গাছ দেখতেছি খুব ভালো আছে ভাই, এটা রহস্য কি? আপনি কি কি সার দিলেন, কি কি স্প্রে দেন যে এত ভালো আছে গাছগুলো?
দাদা আমি এই জায়গাটা সার এখনো দেই নেই, অবশ্য মানসি গাছ দেখে বলবে যে না সার দিছে, এটা মানসি বললে বিশ্বাস করবে না গাছের কোয়ালিটি দেখে।
মানে আপনি এই গাছে,
আমার এই ভুঁইতে শুষা লাগান ছিল, শুষাটা উঠানোর পরে ভুঁইটা চাষ করে ফেলাইছিলাম অনেকদিন, ফেলানোর পরে মনে করেন যে তারপর লাগাইছি ভেন্ডিটা।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওর যে একটা অ্যাকশন, আমার মনে করেন ওই অ্যাকশনের কারণে গাছটা খুব সুন্দর। আবার যাত্রা বলো এই গাছ যাতে সারও কম লাগে, একেবারে কম লাগে, সীমিত সারে মনে করেন যে এই গাছটা ভালো থাকে।
একেবারে কম লাগে না? তার মানে আপনি কোনো সার ওষুধ ছাড়াই এই পর্যন্ত ঠিক আছে।
না, সার ওষুধ এখন আমি দেই নাই।
আচ্ছা, বাজারে তো অনেক ভেন্ডি জাত আছে, তো এর ভিতর থেকে সুপ্রিম 153 জাতীয় বেছে নেওয়ার আপনার মূল কারণ কি, এর বৈশিষ্ট্য কি আপনার ভালো লেগেছে যে আপনি এটা চাষ করলেন, যদি একটু বলতেন আমাদের।
এটা আমি ভালো লাগছে আমার যে মনে করেন যে ভেন্ডিটা একটু চিকন টাইপের হয়, আবার মনে করেন যে একেবারে সোজা থাকে, কালারটা একেবারে মনে করেন যে সেই সবুজ কালার, মানে যে কেউ দেখলে পরে এর পছন্দ হয়। পছন্দ হওয়ার কারণে যদি আমি 10 টাকা কেজিতে বেশিও বেশি তাও মানুষ আমার কাছ থেকে নেয়। হাট বাজারে ভালো মাল ছাড়া বিক্রি করা যায় না, এই জন্যই মানে মালটা আমার এই 153 আমার কাছে পছন্দ।
সঠিক।
এই জন্য আমি এই মালটা, এই বীজটাই আমি করি, খুব উন্নত আমার কাছে।
হুম।
বেচতে গেলে পরে আনন্দ, সেটাই ভালো। বাজারে নিয়ে যত মালই হোক, যদি বাজারে নিয়ে যে বসে থাকি তাহলে পারা কিনলো না, ওইটাই আমার পছন্দ না। কিন্তু এই 53টা আমার কাছে খুবই ভালো।
আচ্ছা, রোগ প্রতিরোধের কথা যদি বলি, গাছে কি খুব বেশি রোগ ই হয়েছে বা কোনো সমস্যা হয়েছে, কোনো কিছু ফেস করছেন খুব বেশি আকারে? হালকা কিছু থাকতেই পারে সব জাতে।
না, আমি এটা আমাদের এই অন্য অন্য কাজের জন্য যে লাগাই থুইছি, কোনো ওষুধপাতি দিতে পারি না। মেলা আগে একদিন দিছিলাম, তাও আমার ভুলের কারণে একটা ওষুধ দিছিলাম, এই যে পাতাটা কুকড়াই গেছে একটু, মানে এই গুঁড়ো পোকের ওষুধটা দিয়াতে একটু ডোজে বেশি পড়াতে আরো পাতাটা একটু কুকড়াই গেছে।
হুম
তা নাহলে পরে আরো গাছটা সবচাইতে সতেজ থাকতো, তেল তিলে থাকতো আরো বেশি।
হুম হুম হুম। এখন তো ঢেঁড়সের সিজন প্রায় লেট সিজনের ভিতর চলে আসছে, ঠিক আছে? তো আপনি এই লেট সিজনে এসে 153 করার কারণ কি, বা কি জন্য আপনি এটা করলেন এই লেট সিজনে?
দাদা, এই 153 আমি শীতের সময় করছি, আমি তখন এই একই জাত আমি করছি, অন্য কোনো জাত আমি করে নাই। তা তখনও এই জাতটা আমি লাগাইছিলাম, খুব ভালো হয়েছে। তখন আমার ভেন্ডির কালার টালার দিয়ে খুব সুন্দর, আমি বেচছি ভালো। এখন লাস্ট সিজনও আমি গতবার করছিলাম, সেই ইসি আমি এবারও করলাম, তা আমার কাছে লাস্টেও এসে ভালো হলো।
এখন ভেন্ডির বাজার দর কেমন আছে?
এখন বাজার দর আমি 40 টাকা বেচতেছি, মানে এই বর্তমান 40 টাকা, তারপরে দাম বাড়বে, গত বছর 60 টাকা।
হুম। ভাই একজন আদর্শ চাষি, তার ক্ষেত দেখে আমাদের খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ আমরা আরো যে ক্ষেতগুলো আছে আমরা পর্যবেক্ষণ করব। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।